পারমিশন ছাড়া এতদিন চলছে, কিন্তু ইসলামিক ওয়াজ মাহফিল পারমিশন ছাড়া চলে নাই। এখন বাংলাদেশের মানুষ মুক্ত, এখন মানুষ খুব স্বচ্ছন্দে ওয়াজ মাহফিল করবে, ইসলামিক কনফারেন্স করবে, ধর্মীয় অনুসরণ করবে ইনশা। আপনারা দেখেছেন যে ছাত্ররা মন্দিরের সামনে গিয়া বৈশা একজন নামাজ পড়ে, একজন কোরআন পড়ে। সাংবাদিক যা জিজ্ঞাসা করে, কি গো তোমরা মন্দিরের সামনে কেন? তো ছাত্ররা বলতেছে, কিছু ফুটা হয়ে যাওয়া, কিছু দুই নাম্বার চক্র, কিছু জোরপূর্বক ক্ষমতা টিকে রাখা ক্ষমতাসীন কিছু দলের মোনাফেকরা বাংলাদেশে এখনো আছে। ওরা মূর্তি ভেঙ্গে যেন ছাত্রদের নামে বদনাম না করে, এই জন্য আমরা পাহারা দিতেছি। দেখছেন না, দেখছেন না? আহা, শুধু উপভোগ করেন। দেখেন এই দেশটা জিম্মি হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা আমাদের মুক্ত করেছে। আমরা এই মঞ্চ থেকে মুক্ত মনে কথা বলবো ইনশা ইনশা আল্লাহ। সবার আগে দরকার হচ্ছে প্রেম। সবার আগে কি দরকার? সবার আগে ভালোবাসা দরকার, প্রেম থাকা দরকার। যে কোনো কাজের প্রতি যদি প্রেম থাকে, আকর্ষণ থাকে, তাহলে তার বিকর্ষণ অতি দ্রুতই প্রতিফলিত হয়, ঠিক কিনা? এই জন্য আকর্ষণ দরকার। আমরা দুইভাবে আমাদের জীবন সাজাতে পারি, একটা হচ্ছে রেশনাল আর একটা হচ্ছে ইমোশনাল। ইমোশনাল এটা আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এটা আবেগ, আপ্লুত হওয়া, এটা আমাদের সমাজে থাকবেই। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের আগেও ছিল, অতীতেও ছিল। এটা মানুষের বিতর্কর একটি বড় একটি প্ল্যাটফর্মের নাম হচ্ছে ইমোশনাল। আমরা আমাদের ইমোশনালের জায়গা থেকে অনেক কিছু করি। তার মধ্যে একটি হচ্ছে শহীদ আবু সাঈদ ভাই। আজকে আবু সাঈদ চত্বর হয়েছে, আজকে আবু সাঈদ হল হয়েছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। আজকে আবু সাঈদের নামে বিভিন্ন পোস্টার, ব্যানার সারা বাংলাদেশে হয়েছে। কিন্তু আফসোস, আমরা সেই আবু সাঈদকে হারিয়েছি, তাই না? আমরা সেই আবু সাঈদকে হারিয়েছি, আমরা সেই আবু সাঈদকে পাবো না। আজকে সবার আগে আবু সাঈদের প্রতি শ্রদ্ধা এবং বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা এবং আবু সাঈদের জন্য দোয়া রেখে আজকের জুমার বয়ান শুরু করতে চাই। কারণ আবু সাঈদ সত্যি একজন এমন একজন যুবক যে একবার কয়েকটা গুলি খেয়েছে। ওই পুলিশকে পরে জিজ্ঞেস করা হয়েছে, ওই পুলিশ বলেছে এক সাপে নাকি দুই তিনটা করে বেরোইতো।
মানে একটা চাপ দিলে একই অ্যাঙ্গেলে দুই তিনটে যা লাগতো, মানে এরকম একটা সিস্টেম। তো আবু সাঈদ তারপরে ঘুরে দাঁড়িয়েছে, যতবার দাঁড়ানোর চেষ্টা করেছে আহা ঢুলতে ছিল, তারপরেও দাঁড়িয়ে বারবার প্রায় তিনবার হাতটা পেতে দিয়ে বলেছে, আমাকে তোমরা মেরেই ফেলো, তারপরেও এই ভূখণ্ড স্বাধীন হবে। ওয়াজ মাহফিলের জন্য এসপি বরাবর, ডিসি বরাবর আমি নিজে গিয়েছি, বিশ্বাস করেন। মৌচাক ওলামা পরিষদ বারবার গিয়েছে। একবার ডিসি সাহেবের অফিসে গেলাম, নাম বলবো না কারণ এই ডিসি তো পালাতক, নাম বললেও সমস্যা নাই। যাই হোক, ডিসি সাহেবের অফিসে যখন গেলাম, ডিসি সাহেব ওনার যে পিএস গেটে দাঁড়িয়েছিলেন, তিনি ঢুকতে দিবেন না, না তিনি হুজুরদের সাথে দেখা করবেন না। অনেকক্ষণ পর ঢুকতে দিলেন। দেওয়ার পর ডিসি সাহেব এত সুন্দর ভাষায় বকা দিলেন আমাদেরকে, এইরকম বকা আমাদের জীবনে আমরা খাইনি। মানে যা মুখে আসে আর যা না আসে। আলেমদেরকে বকা দিয়ে বললেন, আপনারা ওয়াজের পারমিশনের জন্য আসছেন, আপনাদের ওয়াজ মাহফিলে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটা আপনারা সামাল দিতে পারবেন? কত বড় কষ্টের কথা। আজকে যদি কেউ এসে বলে হুজুর আপনি জুমার বয়ান দিচ্ছেন, এখানে মারামারি হবে, সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন? এর চেয়ে বড় বাটপারি, এর চেয়ে বড় নিছক মিথ্যা কথা পৃথিবীতে আর আছে? ওয়াজ মাহফিলে চেয়ে নিয়ে বেড়ে বেরিয়ে হয়? বলেন বলেন, হয়? ওয়াজ মাহফিলে মাথা ফাটাফাটি হয়? তিনি এটা দ্বারা বোঝাতে চাইলেন যে তার কাঙ্ক্ষিত পালিত সেই বাহিনী দ্বারা সে অরাজকতা সৃষ্টি করবে। ব্যাপারটা বুঝছেন তো? তারপরে পারমিশন, তিনবার যাওয়ার পর পারমিশন দিলেন। দেওয়ার পরেও মুফতি ইমদাদুল্লাহ সালেহির নামে মামলা হলো, তিন মাস জেল খাটলেন। ওয়াজ মাহফিল কেন করেছেন? কেন তিনি আল্লামা মামুনুল হক সাহেবকে দাওয়াত দিয়েছিলেন? আহা, মিজানুর রহমান আজহারি সাহেব উড়াল দিয়ে চলে গেলেন বিদেশের বাড়িতে। এই পনেরো বছর যা হয়েছে তা ইসলামের জন্য খুবই জঘন্যতম কাজ হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আশা করি আগামীতে যেন এরকম আর না হয়। আল্লাহ তুমি আমাদের কবুল করো, বলো না আমিন। তারপরে আপনারা দেখবেন একজন ছেলে, সে আন্দোলনে যায় নাই, ছেলেটা জাস্ট একজন বড় মাপের ফ্রিল্যান্সার, অনেক দেশের সাথে তার ভালো একটা গম্ভীর একটা সম্পর্ক রয়েছে। সে চিন্তা করলেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে চিন্তা করলেন আমি এই মিছিলের ভাইদেরকে একটু পানির ব্যবস্থা করি। তিনি পানি এক হাতে, বিস্কুট এগুলোর ব্যাগ নিয়ে পানি বিতরণ করছিলেন। এই বাহিনী, এটাকে পুলিশ লীগ না? হ্যাঁ, পুলিশ লীগ। এই বাহিনী আমার সেই নির্দলীয় নির্মিছিলে যাওয়া সেই মুগ্ধকেও ছাড়ে নাই। আহা, মাথায় গুলি করেছে, আমি দেখেছি এই পাশ দিয়ে গুলি করেছে, কান দিয়ে বেরোয়েছে, ছেলেটা মারা গেছেন। এদের জন্য দোয়া না করলে ইমানের সাথে নিজের আত্মার সাথে বেইমানি করা হবে। আমরা গত জুমায়ও এদের জন্য দোয়া করতে পারি নাই, বিশ্বাস করেন। আমাদের হাত, আমাদের মুখ, আমাদের চিন্তা সব কিছু কোন একটা দল চেপে রেখেছিলেন। এই মানুষ আপনারা এই বাইরে বসে কথা বলতে পারেন নাই, ঠিক কিনা? ঠিক কিনা? কথা বললে আমি গত গতকালকে অথবা তার আগের দিন একজন রিক্সাওয়ালা ভাই, সেও এখানে উপস্থিত আছেন, তাকে নিয়ে যাচ্ছিলাম, বলতেছিলাম এ ব্যাপারে আপনার ওপিনিয়ন কি? সে বলতেছে, হুজুর আমরা জিম্মি হয়েছিলাম, মনে হচ্ছে আজকে বুক ভরে নিঃশ্বাস আর অক্সিজেন নিতে পারছি। সুবহানাল্লাহ। আহা, কত বড় দুঃখের কথা। আমার এক ভাই সে এসে বলছেন, হুজুর গত দুই দিন আগে আনারস যেটা ষাট টাকা পিস ছিল সেটা আজকে তিরিশ টাকা। আমি জিজ্ঞেস করেছি, ভাইয়া আপনার এখান থেকে দুই দিন আগে নিচি দাম তো ডাবল ছিল। তখন আনারস বিক্রেতা উত্তর দিয়েছে, আমরা এই কোনাবাড়ি ফ্লাইওভারের বসে, ফ্লাইওভারের নিচে বা সাইডে বসে যারা ব্যবসা করি তিনবার চাঁদা দেই। কয়বার? কয়বার? তিনবার। তিন গ্রুপে আমরা চাঁদা দেই। আমরা তিরিশ টাকার আনারস ষাট টাকা বিক্রি করে সেই বর্ধিত টাকা এই চাঁদাবাজ চাঁদাখোরদেরকে দেই। আজকে দুদিন যাবৎ চাঁদা নিতেও আসে না, চাঁদা দিতেও হয় না, এই জন্য দাম ডাবল কমায় দিচ্ছি। সুবহানাল্লাহ বলে।
ছাত্র মনিটর করে, এটা ছাত্র মনিটর করতেছে কিন্তু।
এটা ছাত্ররা মনিটরিং করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই দেশে কোনো চাঁদাবাজের স্থায়ী হবে না, ঠিক কিনা? কোনো চাঁদাবাজ এই সমাজে থাকতে পারবে না, জোরে বলেন ঠিক কিনা? আমার মনে হয়েছিল কখন যেন মসজিদ থেকেও চাঁদা নেওয়া শুরু করে। আহা, আমরা কত জুলুমের মধ্যে দিয়ে গিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তো কি এর চেয়েও জুলুমের মধ্য দিয়ে জীবন পার করেছেন। এই কথাটা রাসূলের প্রসঙ্গটা আনার আগে আপনাদের একটু সেই পনেরো ষোলো বছরের সেই চাঁদাবাজিটাকে একটু স্মরণ করায় দিলাম। আবু সাইদকে সামনে এনে দিলাম। হ্যাঁ, তারপরে ছেলেটার নাম মুগ্ধ। মুগ্ধকে সামনে নিয়ে আপনাদেরকে একটু স্মরণ করালাম যে আপনারা এই জায়গায় ছিলেন, আজকে এই জায়গায় এসেছেন। আলহামদুলিল্লাহ। সত্যি আল্লাহর কসম, যদি আপনি আমি হাতকে শক্ত করে ইসলামের কথাগুলোকে আমাদের জীবনে মেনে চলি, আমরা যদি আমাদের জীবনটাকে কোরআন হাদিস দিয়ে সাজাতে পারি, আমাদের পালিত, আমাদের কষ্টে অর্জিত টাকায় খাবার কেনা খাবার খেয়ে আমার আপনার সন্তান আমাকে আপনাকে রেখে আপনার আমার ছেলে আর একজনকে নেক্সট টাইম আর অভিভাবক বল অভিভাবক বলতে যাবে না আশা করি। আমি আমার জীবনে কোনো লোকজনকে দেখি নাই, কোনো ছেলেকে দেখি নাই যে আর একজনের ছবি সামনে নিয়ে বলতেছে এটা আমার অভিভাবক। শুধুমাত্র এই সবচেয়ে বড় নিমক হারামি এই জাহেলদেরকে দেখেছি, ওরা এই ওই সেই সেই নেতার ছবি দিয়া বলে এটা আমার অভিভাবক। নাউজুবিল্লাহ, এটা হারে হারামজাদা, ঠিক কিনা বলেন? আমরা এই দলগুলোকে আর দেখতে চাই না ইনশা। আমরা কোরআনের কথা যেভাবে আছে, যেভাবে মিলবে সেভাবে আমরা বলতে চাই ইনশা আল্লাহ। আমাদের ছাত্ররা নেক্সট টাইম অবশ্যই ভুলে যাবে না, ইতিহাস মনে রাখবে, এবং আমরা অবশ্যই এই দেশ, এই সমাজকে এই মঞ্চ থেকে সুন্দর করে সাজায় নিতে সক্ষম হব ইনশা আল্লাহ। আমার কথা, ক্ষমতায় যেই আসবে আসুক, কিন্তু সে ওয়াজ মাহফিল বন্ধ করবে এরকম দুঃসাহস এই দেশ উনিশশো একাত্তর সালের পরে বিগত চুয়ান্ন বছরে কেউ করে নাই। জোরে বলেন, জোরে বলেন। শুধুমাত্র এই লীগ পুলিশ আর এই লীগ বাহিনী করেছিল, জোরে বলেন ঠিক কিনা? আমরা এদেরকে চিরতরে মনে রাখবো ইনশা আল্লাহ। তবে হ্যাঁ, আমরা আমাদের পার্শ্ববর্তী ভাইয়ের সাথে দ্বন্দ্ব গড়ে তুলব না, আমরা ক্ষমা করে দিব, কিন্তু আমরা মনে রাখবো ইতিহাস, ইতিহাস ভুলে যাব না, ইতিহাস মনে রাখবো। কারণ মীরজাফর কখনো মীরজাফরই ভুলতে পারে না, ঠিক কিনা? যে মীরজাফর তাকে বুকে টেনে নিবেন, সে আবার মীরজাফরই করবে। ইতিহাস মনে রাখবো, কিন্তু কোনো ক্ষতি করব না ইনশা। কারণ ওরা মীরজাফর বলেই এত ক্ষতি করেছে, আমরা তো মীরজাফর না, আমরা এত ক্ষতি করতে পারবো না, ঠিক কিনা? তারপরে আপনারা দেখেছেন ছাত্ররা সেই গণভবনে, সংসদ ভবনে যা কিছু নিয়ে এসেছিল সব আবার ফেরত দিয়ে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। ওরা মনের আনন্দে ওগুলো নিয়ে লাসালাসি করতেছিল। ব্যাপারটা এইখানে, মনের আনন্দে চেয়ার মিয়ার যে যা পাইছে, একজন টয়লেটের কবর পাইছে, ও কবর নিয়ে হাই রে হাই রে, স্বাধীনতার যে আনন্দ সেটা উপভোগ করেছে। আসলে ওরা এগুলো বেঁচে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে যায় না। ছাত্ররা কখনো টোকাই হয় না, জোরে বলেন ঠিক কিনা? যারা ছাত্রদেরকে টোকাই বলে আখ্যায়িত করতে যায়, এদেরকে চিহ্নিত টোকাই মনে করবেন।
ছাত্ররা নির্দোষ, ওরা নির্দোষ থাকবে, ওরা আপনার আমার ছেলে, ঠিক কিনা? আমিও তো ছাত্র, এই জন্য আমার এত লেগেছে, আমার ভিতরে খালি জ্বলে পুড়ে গেছে। আসলে ছাত্ররা মিছিল শেষে আবার যায় জমা দিয়ে আসছে, সব রেখে আসছে। তারপরেও কিছু লোক দেশের এই করছে ওই করছে। সতেরোটা বছর পনেরোটা বছর চুরির কোনো লিমিট ছিল না, তারা দেশের কোনো ক্ষতি করে নাই। তাদের কাছে পদ্মা সেতু আর মেট্রো, সেই রেল আর ট্রেন তাদের কাছে আমাদের জীবনের চেয়ে দাম বেশি, ঠিক কিনা? কিন্তু আমাদের কাছে মানুষের জীবনের দাম বেশি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমাদের কাছে মানুষের প্রাণের দাম বেশি, মেট্রো রেলের দাম বেশি নয়। মেট্রো রেল একবার গড়েছি, ভেঙেছে ছাত্ররা, আবার গড়ব, কিন্তু এক আবু সাইদকে পুরো পৃথিবীর মানুষ ফিরিয়ে দিতে পারবে? বলেন, ফিরিয়ে দিতে পারবে? আহা! সুতরাং যারা মানুষের জীবনের চেয়ে টাকার মূল্য, জিনিসের মূল্য বেশি দেয়, মনে রাখবেন এদের চেয়ে গাধা পৃথিবীতে আর নাই। টাকা গেলে টাকা আসবে, অর্থ গেলে অর্থ আসবে। আমার বৈদেশিক ভাইরা যারা মিডিয়াতে আমার ওয়াজ শোনেন, তাদের পায়ে সালাম, কারণ তারা এই তিন দিনের ব্যবধানে রেমিটেন্স দ্বিগুণ করে দিয়েছে। আহা, ইতিহাস বদলায় দিয়েছে আমার রেমিটেন্স যোদ্ধা ভাইরা। তারা এ পরিমাণ ডলার পাঠানো শুরু করেছে, আগামী দুই চার মাসের মধ্যে এই দেশ আবার স্বয়ং সম্পূর্ণ দেশ হবে। আমি চাই এই দেশ একটি মুক্ত দেশ থাকবে। এই দেশে ওয়াজ মাহফিল আর পারমিশন নিতে হবে না। এই দেশে কোনো বিয়ের অনুষ্ঠানে আর নেতাদেরকে চাঁদা দিতে হবে না। এই দেশে দোকানদার গরিব যারা মাত্র দশ হাজার টাকা পুঁজি কয়েকটা ফল ঝুড়িতে কিনে নিয়ে ব্রিজের নিচে বসে বিক্রি করে, আমি আশাবাদী তাদেরকে আর চাঁদা দিতে হবে না। আমি আশাবাদী রিক্সাওয়ালা ভাইয়েরা স্বাধীনভাবে রিক্সা চালাবে। কিন্তু আমি এও আশাবাদী প্রত্যেক শ্রেণীর ভাইয়েরা আজান হওয়ার পর আর বাহিরে থাকবে না, সবাই যার যার স্থান থেকে নামাজে চলে আসবে ইনশা। আশা করতে পারি কিনা বলেন? আমরা নামাজে আসবো কিনা বলেন? বলেন আসবো কিনা? আজকের একটা রিপোর্ট দেই। আজকে ফজরে দেড় কাতার মুসল্লি হয়েছে, যা গত পাঁচ বছরে এই মসজিদে হয়তো ছিল না। আমি যে আসছি এক দেড় বছর, এই এক বছর প্রায় প্রায় এক বছর, এক দুই মাস কম বেশি হবে, এই এক বছরে এই মসজিদে দেড় কাতার মুসল্লি আগের দিন এক কাতার হয় নাই, পরের দিন দেড় কাতার, এইটা আমি দেখি নাই। এইটা শুধু এইবারই হয়েছে, এইবারই শুধু হয়েছে। দুপুরবেলা শুনলাম পালাইছে সেই কুখ্যাত বেইমানটা, সেই চোরটা পালাইছে। পরের দিন ফজরে দেখলাম যে বাস চুন্নি পালাইছে, মানে ইমানদারের সংখ্যা ডাবল হয়ে গেছে।
ফজরে দেড় কাতার মুসল্লি হয়ে গেছে। আমি আশা করি আমরা ফজরে আর জুমায় সেম কাতারবদ্ধ হয়ে নামাজ পড়ব ইনশা আল্লাহ। আশা করি আমাদের বিদ্যুতের যে মিটার, এই মিটারটাও চেঞ্জ হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন এই মিটার আপনারা হয়তো পনেরো বিশ দিনও পান নাই, দ্বিগুণ খরচ হয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা? এই সব চুরি করার কৌশল। চোর ক্ষমতায় থাকলে এরকমই হবে। এই জন্য আমরা আমরা সব কিছু ধীরে ধীরে ফিরে পাবো ইনশা আল্লাহ। আমাদেরকে ধৈর্য ধরে ভালোবাসা হৃদয়ে লালন করতে হবে। প্রেম যত বেশি থাকবে আমাদের আদর্শ তত দ্রুত সংশোধন হবে। সেই সাথে আমি সকল ছাত্র মুসল্লি সব শ্রেণীর ভাইকে অনুরোধ করব, আমরা একটু চোখ কান খোলা রেখে চলব। কারণ বড় দু চারজন পালাইছে, ছোট ছোট চেলাপেলা তো রেখে গেছে। ওরা চেষ্টা করবে চুরিটা যে কোনোভাবে অব্যাহত রাখা যায়, ওরা চেষ্টা করবে ডাকাতি যে কোনোভাবে করা যায়, করে আপনাদেরকে আমাদেরকে দোষী বানানো যায়। যেই ছাত্রদের কারণেই এই দেশে ডাকাতি বেড়ে গেছে। এই জন্য আমরা সচেতন থাকবো ইনশা ইনশা আল্লাহ। পনেরো খেয়ে দিতাম, যার কারণে এই ব্যাপারগুলো আমার চোখে একটু বেশি পড়তো। ঈশা নামাজ পড়ে সাইকেল নিয়ে চলে যেতাম আপনার পরীক্ষার হল সেন্টারে, গিয়ে দেখতাম যে আমরা সবাই পড়তেছি, সবাই পড়তেছে, অম্মুর এমপি সাহেবের গেটে আগুন জ্বলতেছে। হুট করে পুলিশ এসে ছাত্রদের ধরে নিয়ে গেছে, বলছে ওরা জামাত আর শিবির। পরে আমি বলতাম ভাই এটা কি হলো? কয় ভাই আপনি বুঝবেন না, জামাত শিবির নামে একটা দল আছে, এই দল আমাদের মাদ্রাসায় কয়েকজন ছাত্র আছে, তো এই জন্য ওদের কেন ধরে নিয়ে গেল কেন? কয় মন্ত্রী সাহেবের গেটে, এমপি সাহেবের গেটে আগুন ধরায় দিচ্ছে। বললাম তো ওরা না মাদ্রাসায় ছিল, ওদেরকে না আগুন ধরা অবস্থায় মাদ্রাসা থেকে তুলে নিয়ে গেল। কয় অম্মুরকেও আগুন ধরাইছে, অম্মুরকেও ধরতে আসছে। বুঝছেন কাহিনীটা? এরকম অত্যাচার আমরা অন্তত করব না, এরকম অত্যাচার আমরা অন্তত করব না। আমরা একটি রাজনীতি মুক্ত মসজিদ পেতে চাই। আমরা মসজিদ পেতে চাই এমন যেখানে বাইরে থেকে আমাকে বলে দেওয়া হবে না হুজুর আপনি এই ওয়াজ করবেন না, ওই ওয়াজ করবেন না। কমিটি বলবে না হুজুর আমরা অসহায়, হুজুর আমরা নিজ আমরা কিছু করতে পারছি না, কারণ সব তো ক্ষমতায়, আপনি কিন্তু এই ওয়াজ করবেন না। বিশ্বাস করেন এরকম মসজিদ আমরা আর দেখতে চাই না। আপনারা চান? আপনারা চান? কোরআন হাদিসের কথা আমরা ওপেনলি বলতে চাই। চোরের আয়াত আসলে যারা চুরি করে তাদের সাথে তো মিলবেই, মোনাফিকের আয়াত আসলে যারা মোনাফিকি করে তাদের সাথে তো মিলবেই, চগলখোরের আয়াত আসলে যারা চগলখোরি করে তাদের সাথে তো মিলবেই। তাই বলে হুজুর আপনি মেম্বারে খুব সাবধানে কথা বলবেন, এই ডায়লগ আমরা আগামী দিনে আর শুনতে চাই না। ঠিক কিনা বলেন? আমরা এই মঞ্চকে মুক্ত রেখে আমরা কথা বলতে চাই।